এই পিচ্চিরা ভালো আছো? পড়া পারবে তো? ওকে, শুরু করি। আমি না হেসে পারি না, আমি না কেঁদে পারি না, আমি খেলা না করে পারি না, আমি গল্প না করে পারি না। ওকে ওকে, তোমরা তো আসলে ভালো ছাত্রী। আচ্ছা, এখন can not help পারবে তো? ওকে, আমি না হেসে পারি না, আমি না কেঁদে পারি না, আমি গল্প না করে পারি না, আমি খেলা না করে পারি না। ঠিক, এখন পাস্ট টেন্সকে could not help দিয়ে করব। পাস্ট টেন্সকে could not help দিয়ে করব। বলবো? আমি কান্না না করে পারলাম না, আমি খেলা না করে পারলাম না, আমি গল্প না করে পারলাম না। এবার দেখি কার মেশিনে ঢুকেছে। তাসফিয়া, বলো, আমি লেখাপড়া না করে পারি না।
Yes, sir. I cannot but study.
ওকে, এবার কাদের, আবিদা কাদের, তোমাকে জিজ্ঞেস করি, আমি কম্পিউটার না চালিয়ে পারি না।
I cannot but operate computer.
আচ্ছা ঠিক আছে, এই বাক্যটা তুমি can not help দিয়ে বলো।
I cannot help operating computer.
Very good, আমাদের ছাত্রীরা অনেক ভালো। সুমিকে জিজ্ঞেস করবো, দাঁড়াও, আমি গান না গেয়ে থাকতে পারি না,
I cannot but sing.
অন্যভাবে করতে পারবে?
I cannot help but sing.
I can not help, I can not help singing, but হবে না।
But singing.
আচ্ছা ওকে, এটাকে পাস্ট টেন্সে বলো।
I could not but sing.
I could not but sing. Okay, thank you.
প্রিয় শিক্ষার্থী, এখন কমেন্ট বক্সে তোমাদের কিছু কাজ দিয়ে দিচ্ছি। সে বাজারে না গিয়ে পারে না, এই বাক্যটি তোমরা অনুবাদ করবে। এখন গ্রামাটিক্যাল স্ট্রাকচারে যাওয়ার আগে তোমাদেরকে বলবো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করবে এবং শেয়ার করে আমার ভিডিওটা চারপাশে ছড়িয়ে দিবে। তাহলে গ্রামাটিক্যাল স্ট্রাকচারে যাচ্ছি। Subject can not but verb one. বাক্যটি হচ্ছে তুমি না দৌড়িয়ে পারো না, you can not but run. বাক্যটি স্ট্রাকচারের সাথে মিলে গেছে, কারণ এখানে you subject, তারপরে রয়েছে can not but, তারপরে রান, রান হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এটাকে পাস্ট টেন্সে রূপান্তরিত করি, you could not but run, তুমি না দৌড়িয়ে পারোনি। অর্থাৎ প্রথম স্ট্রাকচারে can not ছিল, সেই ক্যান নটের জায়গায় এখানে could not বসানো হয়েছে, অর্থাৎ can not ক্যান নটের পরিবর্তে could not, আর কোনো পরিবর্তন এখানে হয়নি। এখন আরও একটি স্ট্রাকচারে চলে যাচ্ছি। স্ট্রাকচার যদিও ভিন্ন কিন্তু অর্থ একই রকম, অর্থাৎ আগের বাক্যগুলোর যে অর্থ ছিল এখনকার বাক্য যেটা গঠন করব একই রকম অর্থ হবে। স্ট্রাকচার হচ্ছে subject can not help, verb one ING. তুমি না দৌড়িয়ে পারো না, you can not help running. তুমি না দৌড়িয়ে পারোনি, you could not help running. এখানে ভার্বের একটা পরিবর্তন রয়েছে। আগের স্ট্রাকচারে ছিল রান, সেখানে কোনো আইএনজি ছিল না, এখনকার স্ট্রাকচারে আইএনজি যুক্ত হয়েছে। অর্থাৎ can not help যখন ইউজ করব তখন আইএনজি যুক্ত হবে, can not বাটের পরে ভার্ব থাকলে আইএনজি যুক্ত হবে না। প্রিয় শিক্ষার্থী, অনেক সময় নষ্ট করেছি তোমাদের, আর সময় নিচ্ছি না, বিদায় নিচ্ছি এখানেই। Good bye.